সম্প্রতি রাজধানীর বুকে একের পর এক রাজনৈতিক সমাবেশ ঘটে চলছে। প্রধান বিরোধী দল সিপিআইএমের ঐতিহাসিক সমাবেশের পর পক্ষকালের মধ্যেই বিজেপি দলের তরফ থেকেও আস্তাবলে পাল্টা সমাবেশ সংগঠিত হয়েছে। কিন্তু বিজেপির সমাবেশের অব্যবহিত পরেই কংগ্রেস দলের তরফ থেকেও শক্তির মহড়া দেখানোর জন্য রাজধানী ওরিয়েন্ট চৌমুহনীতে যে সমাবেশ আহ্বান করা হয়েছে, সেই সমাবেশে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতৃত্বরা গোপাল রায়, বীরজিৎ সিনহা সহ এক ঝাঁক নেতৃত্ব বক্তব্য রাখলেও সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ এবং আক্রমণাত্মক বক্তব্য রেখেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য এবং প্রাক্তন বিজেপি মন্ত্রী সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন তার বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত শাসক দলকে ধুইয়ে দিয়েছেন এবং প্রয়োজনে শাসক দলের নেতৃত্বকে ধমকানোর সুরে যে ধরনের বক্তব্য রেখেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রথম সুদীপ রায় বর্মন বিজেপির নেতৃত্বকে শুধু চ্যালেঞ্জ জানানো নয়, রীতিমতো ধমকানোর সুরে স্পষ্টভাবে ইঙ্গিত প্রদান করেছেন ঠিক এভাবেই।
এই রাজ্যে আগামী দিন ভূমিকম্প হবে, রাজনৈতিক ভূমিকম্প হবে। টেরই পাইতো না, জানে না। এই যে জনসভা নাড্ডা সাহেবের, জোর জবরদস্তি কইরা আনছে, তারপরে গেট লাগাইলায়, গেট ঠেললা বাইরে যায়, গেট লাগাইলায়। কত জায়গাতে কত রকম ভেলকি দিয়ে আনছে মানুষরে, জোর কইরা, ভেলকি দিয়া, অপবাদ দিয়া, মিথ্যা কথা কইয়া। বন্ধ করুন এগুলো। যায় দিন ভালো যায়, আসছে দিন ভয়ঙ্কর। ভয় পাইয়েন না। আটবার আক্রান্ত হয়েছি, কিচ্ছু করতে পারতো না। Don't die, मौत से पहले मरना नहीं, don't die like a coward. Democracy का मजाक बना के रखा है ये लोग। এরপরে কয়, কি কয়? তারা উন্নয়ন দেখে না, চশমা খুল কিতা কিতা কইছে ডায়লগটা, চোখে ছাউনি পড়ছে। মা গো মা, দাঁতের ডাক্তারের কথা, চোখের ডাক্তার কি কইল হইলে? হ্যাঁ?
আর এখন তো দেখছি কি, কে আবল তাবল বেশি বলতে পারে, আগেরটার লগে বর্তমানের কম্পিটিশন, আগেরটার লগে বর্তমানের কম্পিটিশন চলছে, কে আবল তাবল কইরা ট্রোলিং কার বেশি হয়, ভিউ কার বেশি হয় সামাজিক মাধ্যমে, এই তো কম্পিটিশন। মানুষের উন্নয়নের কথা কই কয়? মানুষের দুঃখ সুখের হাসপাতালে গেছেন নি? আহা, কি করুণ চিত্র, কি করুণ চিত্র। আমি কই না কিলিগা, ওই যে কিছুদিন একটা দপ্তরটা চালাইছিলাম তো, কইলে কইব, ইচ্ছা করে বলতে আমি স্বাস্থ্যটা কয়, আমি লিগে স্বাস্থ্যটা বেশি কথা, কিন্তু আমি জানি স্বাস্থ্যটা ভাইঙ্গা শেষ, স্বাস্থ্যটা হয়ে গেছে এখন কিছু লোকের রোজগারের ধান্দাবাজি, মানুষকে স্কুইজ করার একটা জায়গা, চিকিৎসা নামে ভণ্ডামির একটা জায়গা। এভাবে চলতে দেওয়া যায় না বন্ধুরা। আমার মায়েরা, বোনেরা, শ্রদ্ধেয় ত্রিপুরাবাসী, জাগুন, মনের ভয়টা কাটান। কি করতে পারবো? কি করতে পারবো? আমি সকলের কাছে অনুরোধ করব, identify those criminals, ওই সমস্ত সমাজদ্রোহীদের আইডেন্টিফাই করুন। কেন আইডেন্টিফাই কি করবেন আপনারা? মারতেন না? সামাজিকভাবে তাদেরকে আইসোলেট করুন, সামাজিকভাবে তাদেরকে আইসোলেট করুন। আর আরেকটা কথা বলবো, ছোট হোক বড় হোক, জানি পুলিশ করতো না অক্ষণে, কারণ পুলিশের তারাও অপমানিত, পুলিশের তারারও তুই তারাক্কা কইরা কয়, আমি তো একটা কনস্টেবল, আমরা তো একটা কনস্টেবল, তার সম্মান, তার বর্দির সম্মান দিয়ে কথা কই, আপনি আপনি কইরা কথা কই। তারা ওসি, ডিএসপি তুই তারাক্কা কইরা কথা কয়। ওসি, বিভিন্ন জায়গার ওসিরা তো চড় থাপড় কিল ঘুষি তো মারে ওই। পুলিশ কি খুশি মনে করে? না, তারাও সময়টার অপেক্ষা করতেছে যে সময়টা পায় লই। আমরার পাওয়ারটা কিতা? আমরার পাওয়ারটা কিতা? আমি সময়টা একটু আগাক, একটু আগাক, একটু আগাক। এই রাজ্যে আগামী দিন ভূমিকম্প হবে, রাজনৈতিক ভূমিকম্প হবে।